তুমি নোবেল পুরস্কার পাবা, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূসের পাশাপাশি তুমি পাবা, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তখন সাইজ হবে। তাহলে এককভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সবচেয়ে সম্মানিত ব্যক্তি, এটা আর প্রমাণিত হবে না, তোমার নামটা হবে, আর তোমার যেহেতু রাজনৈতিক পৃষ্ঠপোষকতা আছে ফলে ইউনূস চাপা পড়বে। তো হাসিনা চিন্তা করলো যে এইটা তো ভালো জিনিস, ইউনূসকে যদি দাবানো যায় এবং ইউনূসকে বেজ্জতি করা যায়, তখন থেকে ক্ষমতা আসার পর থেকেই শেখ হাসিনা বেজ্জতি করছিল নানাভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর যখন নাকি তার কানের মধ্যে বলা হলো যে এইটাই সুযোগ, যে এইবার যদি তুমি খুলে দাও তাহলে লবিস্ট নিয়োগ করা হবে এবং নোবেল শান্তি পুরস্কার নিশ্চিত হবে। হুড়মুড় করে এর নাকি রেহানা নাকি বলল যে আমি যদি দশ কোটি মানুষকে খাওয়াইতে পারি তাহলে দশ লাখ রোহিঙ্গাকে খাওয়াইতে পারবো না কেন? আরে বাবা, তাহলে দরদ উতলায় উঠতো। আসলে এগুলি কিছুই ছিল না, এগুলি ছিল হচ্ছে লোভ। তার হচ্ছে নোবেল পুরস্কার পেয়ে সে ইউনূসের উপর প্রতিশোধ নিতে চাইছিল এবং নোবেল পুরস্কার পেয়ে সে একেবারে ইতিহাসের এমন একটা পর্যায়ে যাবে যাতে আমৃত্যু ক্ষমতায় থাকতে পারে। এটা হলো সব হলো তার হচ্ছে ক্ষমতায় থাকা এবং কি বলে আরো লম্বা সময় ধরে প্রলম্বিতভাবে তার শাসনটাকে টেনে নেওয়া, এটারই হলো চক্রান্তের একটা অংশ ছিল এটা। তো বলছে যে এই মহে প্রচলিত আইন কানুন রীতিনীতি উপেক্ষা করে মিয়ানমার লাগোয়া বাংলাদেশের সীমান্তের দরজা খুলে দিয়েছিলেন। সমূহ বিপদের আশঙ্কা ব্যক্ত করে কূটনীতিক সহ রাজনৈতিক বিশ্লেষকরা ওই সময় বারবার এই বিষয়ে সতর্ক করা হচ্ছিল শেখ হাসিনাকে, কিন্তু তিনি আমলে নেননি। বরং ওই জনগোষ্ঠীকে আশ্রয় দেওয়ার বিষয়টিকে পুঁজি করে তিনি মানবতার ফেরিওয়ালা সাজেন। মাদার অফ হিউম্যানিটি নামে একটি ভুয়া উপাধিও নিজের নামে নিয়ে আসে। কোথা থেকে যেন মাদার অফ হিউম্যানিটি নিয়ে আসে, খুবই হাস্যকর সব। কারণ পুরস্কার পাইতে হলে মাননীয় প্রধানমন্ত্রী লবিস্ট নিয়োগ করতে হয়, আপনিও লবিস্ট নিয়োগ করেন। তখন শেখ হাসিনা বুঝতে পারে এটা তো ডুবানোর মতন একটা প্রশ্ন। তখন তিনি বলেন যে না, আমার নোবেল পুরস্কার দরকার নেই, সব লবিস্ট টবিস্ট দিয়ে এটা আমি করবো না, অন্যরা করবো। মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস পাইছে লবিস্ট নিয়োগ করে, এটা সে বুঝাইতে চাইছে। যদিও শেষ পর্যন্ত তার এই চেষ্টা সফল হয়নি, উল্টো আরো রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দিয়ে বাংলাদেশের চিরস্থায়ী সর্বনাশ ডেকে আনেন। রাজনৈতিক বিশ্লেষক সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল শনিবার যুগান্তরকে বলেন, রোহিঙ্গারা একবার বাংলাদেশে ঢুকতে পারলে আর যে তারা ফেরত যাবে না বা ফেরত পাঠানো সম্ভব হবে না, এটা সরকার সহ সব মহলেরই জানা ছিল। প্রশ্ন হলো তাহলে ঢুকতে কেন দেয়া হলো? এর জবাব পরিষ্কার। মূলত শেখ হাসিনা ভেবেছিলেন এই উদ্যোগ নেওয়ার ফলে তিনি খুব সহজে শান্তিতে নোবেল পেয়ে যাবেন। আর কিছু চামচা বিষয়টিকে আরো উস্কে দেন। তারা তো শেখ হাসিনাকে নোবেল পুরস্কার পাওয়াটাকে একরকম নিশ্চিত করে দিয়েছিলেন, এমনকি নোবেল পাওয়ার জন্য লবিস্টও নিয়োগ দেওয়া হয়। মাঝখানে চরম ক্ষতি হয় দেশে। তিনি বলেন, বিপরীতে রোহিঙ্গারা বাংলাদেশকে ভালোবাসে না, তারা উল্টো বাংলাদেশের বিরুদ্ধে সশস্ত্র তৎপরতা চালাচ্ছে। ভবিষ্যতে রোহিঙ্গারা বাংলাদেশের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াবে, এটা একরকম নিশ্চিত। আসলে তাই, এখন রোহিঙ্গাদের নিয়ে সেই মানবতা এখন ওই অঞ্চলের মানুষও অনুভব করে না। জাতিসংঘ একটা স্বীকৃত তাদের ত্রাণ খাদ্য সহায়তা দেয়, ফলে এখন আর এটা করাবে না। কিন্তু এটা মূলত শেখ হাসিনা এই সর্বনাশটা করছে যে নোবেল শান্তি পুরস্কার পাওয়ার লোভে এই রোহিঙ্গাদেরকে তিনি জায়গা দিয়েছেন। এখন আরো কত রোহিঙ্গা আসবে, এখানে এই সরকার বলছে যে তাদের সময় এই ফাঁক ফোকর দিয়ে প্রায় সত্তর আশি হাজার রোহিঙ্গা আরো ঢুকছে। শেষ পর্যন্ত কি হবে এটা একেবারে অনিশ্চিত।